জেল থেকে পালানো আসামি নিলামবাজারের আব্দুল ফাত্তাহ আটক। জেল থেকে পালিয়ে ধর্মনগরের বসন্তপুরে আত্মগোপনকারী আব্দুল ফাত্তাহকে আটক করেছে পুলিশ। বাড়িতে ফোন করে গাড়ি ডেকে নিয়েছিল পলাতক আসামি নিলামবাজারের বাসিন্দা আব্দুল ফাত্তাহ। ধর্মনগরের চন্দ্রপুরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, চিন্তার কিছু নেই, পৃথক পৃথক টিম অভিযান চালাচ্ছে। পলাতক ছয় আসামির মধ্যে ইতিমধ্যে একজন গ্রেপ্তার, তদন্ত চলমান। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের শীর্ষ আধিকারিক। গতকাল বিকেলেই শ্রীভূমি জেলার নিলামবাজারের আব্দুল ফাত্তাহকে ধরতে সক্ষম হয় ধর্মনগর পুলিশ। বুধবার মহানবমী সকালে উত্তর ত্রিপুরার কালিকাপুরে অবস্থিত সাব জেল থেকে ছজন আসামি পালিয়ে যায়। তাদের মধ্যে একজনকে আটক করতে সক্ষম হয়েছে ত্রিপুরার ধর্মনগর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গতকাল সন্ধ্যা 5টা নাগাদ আব্দুল ফাত্তাহ ধর্মনগরে অবস্থিত পশ্চিম চন্দ্রপুরে গ্রাম হয়ে সেখানে আসামে পালানোর চেষ্টা করছিল। পালানোর জন্য সে বাড়িতে ফোন করে একটি গাড়িও ডেকে নিয়েছিল। তবে পুলিশ তাকে গাড়িতে দেখে শনাক্ত করে ফেলে এবং আটক করতে সক্ষম হয়। উল্লেখ্য, মহানবমীর সকালে ধর্মনগরের কালিকাপুর সাব জেলে কিছু পলাতক আসামিরা জেলকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এতে জেলকর্মী গেদুমিয়া আহত হন এবং বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ছজন আসামি জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনায় গোটা জেলা সহ ত্রিপুরা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে এবং বাকিদেরও ধরার জন্য অভিযান অব্যাহত রয়েছে। ধর্মনগর পুলিশের শীর্ষ কর্তা জানিয়েছেন, এ নিয়ে চিন্তার কিছু নেই, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ আরও জানিয়েছে, এই ধরনের অভিযানের জন্য পৃথক পৃথক টিম গঠন করা হয়েছে। সেই টিমগুলি বিভিন্ন জায়গায় তদন্ত অভিযান চালিয়ে যাচ্ছে। পলাতকদের ধরার জন্য জালের নজর রাখা হচ্ছে এবং ধাপে ধাপে অভিযান চলবে। স্থানীয়রা জানিয়েছেন, এই ঘটনা এলাকায় নিরাপত্তার গুরুত্ব আরও বেড়ে গেছে। এমনকি সাধারণ মানুষও পুলিশকে সহযোগিতা করতে এগিয়ে এসেছেন। আশা করা যাচ্ছে যে দ্রুত বাকি পলাতকদেরও আটক করা সম্ভব হবে এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে।
सुबह सुबह धर्मनगर जेल से छह लोग भाग गए थे और उसके बाद ही पुलिस ने हर जगह अलग अलग टीम बनाया और search and mission start किया। उसमें हमें अभी एक बड़ी सफलता मिली है। अब्दुल फत्ता, जो कि नीलम बाजार के हैं, श्रीभूमि असम, उनको वेस्ट चंद्रपुर में हमने अरेस्ट किया है। उन्होंने अपने घर असम में कांटेक्ट करके एक गाड़ी मंगवाया था, जिसमें उनकी वाइफ और रिलेटिव भी थे। वो इस बहाने यहाँ से निकलना चाहते थे, लेकिन हमारे नाका एकदम तंदुरुस्ती से उनके पास फोटो थे और फोटो मैच करने के बाद उनको अरेस्ट करके लाया गया। इसके बाद अभी हम उनसे शिनाख्त कर रहे हैं कि बाकी लोग कहाँ जा सकते हैं। तो इसमें एकदम घबराने की विषय नहीं है, पुलिस पूरी तरह से सतर्क है और हमारी टीम जल्दी ही सबको अरेस्ट कर लेगी। और आज नवमी का त्यौहार, मैं चाहता हूँ धर्मनगर वासी पूरे हर्ष उल्लास से मनाएं। Thank you.